Is key. Safety is first, so don't cut like this. If you cut, if you want to hold the leg and cut, you cut like this, away from your other hand.
বুঝছেন তো? এটা যদি আমরা কাটি, সে এখন যদি এভাবে কাটি, তাহলে এটা কিন্তু আমার হাতে লাগা কিন্তু খুব ধার, হাতে লাগা ধমক। এই জন্য সে বলতেছে এটাকে বাইরের দিক থেকে ইয়ে করে কাটার জন্য, যাতে এটা আর হাতে না আসে। এইভাবে কাটা যাবে না, কাটতে হবে এইভাবে।
বোঝা গেছে, সেফটিটা যাতে এনশিওর হয়।
Okay.
পায়ে তার 60% বডি ওয়েট সামনে দুটো পায়ে যায়, আর পিছনে পায়ে যায় মাত্র 40% বডি ওয়েট। কিন্তু আমাদের গরুর পিছনে পায়ে কিন্তু নষ্ট হয় বেশি, সামনের পা কিন্তু নষ্ট হয় না, নষ্ট হয় কম, পিছনের পায়ে নষ্ট হয় বেশি।
But we do not cut so often.
ওই যে যেটা বলছি যে তার ইয়ে মতে, স্ট্র্যাটেজির মধ্যে 90% গরুর পিছনের পায়ে ক্ষতিগ্রস্ত হয়, সামনের পা 10% আর 90% পিছনের পা। এখন সেইটার জন্য প্রিভেনশনের জন্য বছরে দুইবার করে পিছনের পা খুর ট্রিমিং করার জন্য বলছে। আর সামনের পাটা তারা খুব রেগুলার করে না, মাঝে মধ্যে হয়তো দেখা যায় যে 2 বছরে একবার, অফটেন, যেটা সে এখানে পিছনের পা বলছে বছরে দুইবার, কিন্তু সামনের পা বলছে অফটেন, হয়তো প্রয়োজনে তারা মাঝে মধ্যে করে। কিন্তু আমগো গরুর আছে না? হ্যাঁ, আছে। এটা সে বলতেছে, এটা খাদ্য অভ্যাস থেকে একটা হওয়ার কারণ, খাদ্য অভ্যাস। আর একটাই হলো যে আমরা গরু যে সামনে ঝুঁকে ঝুঁকে খাওয়ার ইয়ে করে, সে তখন তার যেটা আগে 60% পড়তো, কিন্তু সে যখন সামনে ঝুঁকে তখন কিন্তু তার লোডটা কিন্তু আরো বেশি হয়ে যায়, দেখা যায় যে হয়তো 80% লোড তার সামনে চলে যায়। ওই জন্যই আস্তে আস্তে এই ইয়েগুলো কার্ভ হয়ে যাচ্ছে।
একটা লম্বা গরু যখন মাথা নিচে
It's too long. You can take some off. I probably can take some off over here. You see, this is a small claw, inner claw, and the outer claw is too big.
এগুলো তো আমরা মানে এই ধরনের কথা বলছি আমরা আগে, এই যে এই জয়েন্টটা এখানে যে সমস্যাটা আছে, এইটাকে কাট করে কেটে দিলে এখানে প্রেশারটুকু ইয়ে হয়ে যাবে, আর এটাকে সে কেটে সমান করে দিছে। দেখেন এখানে কিন্তু কাটা, আর ওই যে আপনি এখানকার লেন্থ দেখেন আর এই জায়গার লেন্থ দেখেন,
এটা বেশি কাটা হয়েছে একটু বাড়ার কারণে।
দেখেন আমরা আমাদের যাদের ইয়ে নাই, is from Vietnam, হ্যাঁ, ট্রাপিজের মধ্যে।
আমাদের তো এইভাবে